আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত পরশুদিন আমাদের সৌদি আরবে ঈদ গেল, কালকে তো বাংলাদেশে ঈদ গেল। তো ঈদ গেছে আজকে 2 দিন, 2 দিন যা প্রায় আজকে 3 দিন চলতেছে। আমাদের সৌদি আরবে ঈদ গেছে, আজকের দিন নিয়ে 2 দিন 3 দিন চলতেছে। তো বন্ধুত্বের গল্পে শোনামু আজকে আপনাদেরকে, বন্ধু কাকে বলে। এই 3 দিনে এক সময় যখন দেশে থাকতাম তখন প্রচুর বন্ধু আছিল, মানে যেদিকে যাইতাম বন্ধুত্বের অভাব ছিল না, বন্ধু সব মানে বন্ধু যে কত রকমের বন্ধু আমার আছিল আমি আগে বুঝতাম না। যখন দেশ ত্যাগ করে প্রবাসে আইছি তখন বুঝতে পারছি যে বন্ধু কারে কয় বা বন্ধুত্ব কি। এই ঈদ গেল, এর আগে তো এই নিয়ে প্রায় 7-8টা ঈদ কাটাইলাম। এই 7-8টা ঈদের ভিতরে বন্ধুত্বের কোনো ছোঁয়া নাই। বন্ধুত্বের ছোঁয়া নাই বলতে কি, কোনো বন্ধুর কল নাই, বুঝছেন ভাই? এই হইলো কথা। তো এই কারণে কইতেছি আজকে আপনাদেরকে বন্ধুত্বের গল্পে শোনামু, কারণ এক সময় তো বন্ধুর অভাব ছিল না, যেদিকে যাইতাম বন্ধু, যেখানে যাইতাম বন্ধু, মা বাবার কথা শুনতাম না, বন্ধুর আগে, মানে সবকিছুতে বন্ধুরা আগে, বন্ধুরা প্রায়োরিটি দিতাম আর কি। তো আজকে এই দীর্ঘ 3 বছর 4 বছরের কাছাকাছি হয়ে গেছে, এই 7-8টা ঈদ কাটাইলাম। ঈদ তো যাইতে আছে, কোনো বন্ধুর কল নাই। এই আজকে 2 দিন যাবত ওয়েট করলাম, দেখলাম অনেক বন্ধু আছে যে আপনার কল দিয়ে আশ্বাস দেয় না সে না, বিপদে আপদে মানে অনেক, কিন্তু কোনোদিন কোনো বন্ধুর একটা ঈদ মোবারক পাইলাম না। এই হইলো বন্ধুত্ব। তো আপনি কাছের বন্ধুত্ব নিয়ে আপনি ভাবতেছেন যে আপনার ব্যস্ততার ভিতরে আপনার একটু সময় দিব না, ওইটা বন্ধুত্ব বলে না। আমি যা বুঝি, মানে আমার ছোট জ্ঞানে আমি যা বুঝি যে আপনার ব্যস্ততার ভিতরে, আপনি এত ব্যস্ততার ভিতরে কাজ নিয়ে ব্যস্ত থাকেন, আপনার একটু সময় দিব না, ওইটা যদি বন্ধুত্ব, কি বলবো, আমার মনে হয় যে এটা বন্ধুত্বের পর্যায়ে পড়ে না। তো এই হলো বন্ধুত্বের অবস্থা। দিন দিন যত যাইতে আছে বন্ধুত্ব নাই, বন্ধুত্ব বলতে কিছু নেই। আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, আপনি ওরে সময় দিতে পারছেন, ওরে নিয়ে যাইয়া রেস্টুরেন্টে ভালো ভালো এটা ওইটা খাইতে পারছেন, বা ওরে ট্রিট দিতে পারছেন, তাইলে বন্ধুত্ব। ওরে টাকা দিতে পারছেন, তাইলে বন্ধুত্ব। বন্ধুত্ব এটারে বলে, আমি যা বুঝি। কারণ আগে তো বুঝতাম না, এক সময় মা বলতো, বাপে বলতো একদিন বুঝবি একদিন বুঝবি, তো ওই দিনটা এখন চলে। একদিন চলতো, মা বাপ বলতো যে বন্ধু বান্ধব থাকবো না, একদিন বুঝবি এই না সে না, তো ওই দিনটা এখন চলতে আছে। বন্ধুত্ব কারে কয়? আরে ভাই, মা বাপের কথাই বাস্তব। কালকে থেকে শুরু করে ঈদের দিনে শুধু একমাত্র নিজের মা আর বাপ বোন, মা বাপ বোন, এছাড়া আর ব্রাদার্স মানে নিজের আপন ভাই তো কল দিয়ে খোঁজ খবর নেয় না, একটা ঈদ মোবারক জানা না। তো আপনি কিসের চিন্তা, কিসের বন্ধুত্ব, কিসের ভাই ব্রাদার? কেউ নাই। আপনি এই দুনিয়া আপনার মিথ্যাই লুকোচুরি। যতক্ষণ আপনার টাকা আছে এতক্ষণ সব আছে, আপনার টাকা নাই কিছু নাই, তো বন্ধুত্ব ভাই ব্রাদার স্বাস্থ্য ভাই এই অভাব নাই, আপনার পাশে কেউ থাকবো না ভাই। এগুলো সব মিথ্যা, মিথ্যা লালসা। আপনি যা দেখতেছেন দু চোখে সবকিছু ফেক, যা কিছু দেখতেছেন না সবকিছু ফেক আমি মনে করি। ভাই ফুফাতো ভাই অভাব নাই, কেউ খোঁজ খবর নেয় না, কেউ আপনার পাশে নাই। আপনি যখন সাফল্য হয়ে এটা ভালো কিছু পর্যায়ে যাবেন, দেখবেন সবাই আপনার তেলের একটা কথাই আছে যে আগে মুরব্বীরা বলতো যে তেলের মাথায় তেল দেয়, এটা বাস্তব কথা। তো এই হলো বন্ধুত্ব। এই ব্যস্ততার ভিতরে যে বন্ধু পাশে ছিল না বা কোনো খোঁজ খবর নেয় নাই, আমি বলি যে মন থেকে বলি আমার এরকম বন্ধুর দরকার নাই। বন্ধু বান্ধব আমার জীবনে যা ছিল এগুলো ফেক ছিল, বন্ধু বান্ধবের দরকার নাই। মা বাবাই জ্যেষ্ঠ, জীবনে যতদিন বাঁচবো চেষ্টা করবো একা থাকার লেগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।